আজ আমি আপনাদের এমন একটি খাবারের সাথে পরিচয় করিয়ে দেব যা শুধুমাত্র একটি পদ নয়, উত্তর ভারতের হাজার বছরের ভালোবাসা এবং ঐতিহ্যের প্রতীক। তা হলো rajma chawal. নমস্কার বন্ধুরা, অস্মিতা রসোইতে সবাইকে স্বাগত জানাই। রাজমার জন্মস্থান ছিল সুদূর মেক্সিকো বা দক্ষিণ আমেরিকায়, কিন্তু ভারতে এসে এটি বিশেষত পাঞ্জাবি এবং জম্মু কাশ্মীরের সংস্কৃতিতে মিশে গেছে যে আজ এটি ভারতীয় কমফর্ট ফুডের সমার্থক হয়ে উঠেছে। তো আর দেরি নয়, অনেক হলো কথা, এবার দেখে নিই আজকের রেসিপি rajma chawal. 2 কাপ মতো রাজমা আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। রাজমাগুলি আমার ভিজে গেছে। রাজমাগুলিকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে 1/4 স্পুন খাবার সোডা, 1 টেবিল স্পুন নুন এবং একটি বড় এলাচ আর জল মিশিয়ে হাই ফ্লেমে একটি সিটি মেরে নেব। তারপর লো ফ্লেমে 6টি সিটি লাগিয়ে গ্যাসটি বন্ধ করে রাখব। তো যতক্ষণ এখানে আমাদের রাজমাটি সিদ্ধ হচ্ছে ততক্ষণ চলুন কি কি উপকরণ আমরা রাজমায় ব্যবহার করব সেগুলি কাটাকুটি করে ফেলি। তো প্রথমেই আমি এখানে একটি রসুন নিয়েছি, রসুনগুলো ছাড়িয়ে একটি সাইড করে রেখেছি। আর নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, আদাকেও ছোট একটু করে কেটে রেখেছি। আর এখানে আমাদের লাগছে 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও ছাড়িয়ে সুন্দর করে রাখবো। সবগুলোই আমি ছাড়িয়ে ভালো মতো ধুয়ে করেই রেখেছি। আর আমাদের এখানে লাগছে 4 থেকে 5টি মিডিয়াম সাইজের টমেটো। এবারে ধোয়া সব কিছু টমেটো, পেঁয়াজ, আদা, রসুনগুলিকে আমরা কেটে নেব। তো টমেটোগুলিকে এইভাবে 4 ভাগ কি 5 ভাগ করে কেটে নেব। আর পেঁয়াজগুলিকে কিন্তু ছোট ছোট একদম কুচি কুচি করে কাটবো, কারণ পেঁয়াজগুলো পেস্ট করব না। আর বাকি যে আছে আদা, রসুন আর টমেটো, ওগুলো পেস্ট হবে। তো আমাদের এখানে সব কিছু কাটাকুটি কমপ্লিট। এবার মিক্সিং জারে দিয়ে দেব টমেটো, কেটে রাখা আদা আর ছাড়িয়ে রাখা রসুন এবং 3 থেকে 4টি মতো কাঁচা লঙ্কা। ভালো করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব 4 টেবিল স্পুন সরিষার তেল। সরিষার তেলটি গরম হয়ে গেলে আমরা ফোড়নে দিয়ে দেব জিরে। জিরেটি ভালো মতো ভাজা হয়ে গেলে একটি তেজপাতা কেটে যোগ করে দেব। আর কুচনো পেঁয়াজগুলোও এই সময় যোগ করে দেব।
পেঁয়াজগুলি একটু ভালো করে ভাজবো। যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে এদিকে দেখুন আমাদের রাজমাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন হাতে স্ম্যাশ করলেই ভেঙে যাচ্ছে, তার মানে আমাদের রাজমা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখুন আমাদের পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা পেস্টটি এর মধ্যে যোগ করে দেব। সবগুলো উপকরণ ভালো মতো ভাজবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটি চলে যাচ্ছে। তো এখানে মশলাগুলো আমাদের ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমরা কিছু গুঁড়ো মশলা যোগ করেছি, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ বা 1.5 চামচ মতো ধনিয়া গুঁড়ো এবং 1 টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর অল্প একটু মশলা ধোয়া জল দিয়েছি যাতে মশলাগুলি নিচে লেগে না যায়। এবার মশলাগুলিকেও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে উপর থেকে 1 টেবিল স্পুন মতো দিয়ে দেব গরম মশলা এবং জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। তারপরেই দিয়ে দেব সিদ্ধ করে রাখা রাজমা। রাজমাটিও ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব আর খুন্তির সাথে একটু স্ম্যাশ করে নেব, যাতে জল দিলে রাজমাটা ভালো মতো জলের সাথে মিশে যায় এবং আমাদের গ্রেভিটা একটু গাঢ় হয়ে যায়। তো এখানে সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি যোগ করেছি 2 কাপ মতো উষ্ণ গরম জল। মশলাগুলির সাথে জল ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দিলেই তৈরি আমাদের রাজমা। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমাদের উত্তর ভারতের জনপ্রিয় পদ rajma chawal. গরম গরম ভাতের সাথে এই মুখরোচক রাজমার স্বাদ কিন্তু একদম জমে যায়। আপনারা এটি বাড়িতে বানিয়ে দেখুন এবং কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আজকের রেসিপি আপনার ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক আর আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।